Hello everyone, welcome back to my channel Bipasha's vlogging. তো আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো চলে এসেছি নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে, ইন্টারেস্টিং নতুন সকালে। তো একদম দেখো রেডি হয়ে আর বাড়িতে ইন্ট্রোটা দেওয়ার সময় পাইনি। মানে এখন আমি যদি আমার মেয়েকে নিয়ে যদি কোথাও যেতে হয় না, সত্যি কথা এত তাড়াহুড়োর মধ্যে আমাকে বেরোতে হয় না, সত্যি নিজের জন্য একটু যে টাইম বের করে ভালো করে সাজবো সেটা হয় না। সেই সকাল থেকে আসবো আসবো করছি, বেলা 12টার সময় এসে পৌঁছেছি। এসেছি আমার বাপের বাড়িতে। কেন কি তোমরা সবাই জানো যে কিছুদিন আগে আমার মেয়ের অন্নপ্রাশন হলো, আর রিচুয়াল আছে নাকি আমার মামা বাড়িতে দুধ ভাত খেতে হয়। যেহেতু আমার মেয়ের মামা নেই, সেহেতু আমার পিসির ছেলেই ওর মামা, তো সেই আর কি দুধ ভাতটা আমার মেয়ের মুখে তুলে দেবে। তো সেই উপলক্ষে আসা। আর এখানে দেখো রান্না বান্না চলছে, রান্নার দায়িত্বে আমার কাকি রয়েছে। আমার কাকি খুব সুন্দর রান্না করে জানো তো। আমার ওই বাড়িতেও মানে আমার শ্বশুর বাড়িতেও আমার মেয়ে যেটা খাবে, যেটুকু ভাত খাবে, সেই সবটাই কিন্তু আমার মা আর কাকি করেছিল রান্নাটা। আর এখানে দেখো আমার মেয়ের আকর্ষণ, আমার মেয়ে, তো আমার বোন দেখো ওকে কোলে নিয়ে বসে আছে, আর ছাড়বে না। তো তারপরে চলে এসেছে আমার ঠাকুমা আর আমার পিসি। আমার পিসি কিন্তু আমার মেয়ের অন্নপ্রাশনে যায়নি, কেন কি ওর শরীরটা বিশেষ একটা ভালো না। আমার পিসির ছেলে গেছিলো, তো ওকেও দেখতে পাবে, ওই তো দেবে। আর এখানে দেখো রূপোর চামচ বাটিটা আমি আমার পিসি আর ঠাম্মাকে দেখাচ্ছি কেমন হয়েছে বল, কেন কি এটা আমার মেয়ের বাবা মানে আমার মামামের বাবা মেয়েকে করে দিয়েছে, মেয়ে যাতে বছর বছর প্রত্যেকবার জন্মদিনে ওই রূপোর চামচ বাটিতেই পায়েসটা খায়। আর ওই বাটিতে কিন্তু ওর বাবার নামই লেখা আছে রাজা। তো তোমরা জেনেও নিলে যে ওর বাবার নাম রাজা। তো এখানে দেখো কাজের থেকে চলে এসেছে ওর দাদু, তো এসে একটু নাতনির সাথে একটু গল্প করে নিচ্ছে। আর এখানে দেখো মামা দাঁড়িয়ে আছে। মামা মানে খুব ব্যস্ত মানুষ, মানে কখন আবার কাজে চলে যাবে সেই জন্য। আর এখানে আমার দাদু দেখছে টাইম, মানে সব কিছু টাইম টু টাইম দেখবে, শুধু ঘড়ি দেখে কটার মধ্যে কটার মধ্যে সব শেষ করতে হবে, এগুলো দেখে নেবে। তো দেখো আমার না সেই যে ঠান্ডা লেগেছে না, সেই ঠান্ডা এখনো সারেনি, ভীষণ শরীর খারাপ আমার জানো। সেই মেয়ের অন্নপ্রাশনে ঠান্ডা লেগেছে, সে ঠান্ডা এখনো আছে, ঠিক করে নিঃশ্বাসও নিতে পারি না। ওষুধ খাচ্ছি তাও কেন কি জানি সারছে না, বলতে পারবো না। হয়তো বলতো কি জল ঘাটাঘাটিটা বেশি হয়ে যায় তো তার জন্যও হতে পারে। আর এখানে দেখো মেয়ের মিমি, ওর যেটা করতে ভালো পারে সেটা হচ্ছে ডেকোরেশন, সবকিছু ডেকোরেশন করবে বলে ফুল দিয়ে, তো সেটাই সব খাবার দাবারগুলো বাটিতে রেডি করছিল। আর এখানে দেখো মামি আর ভাগ্নি হয় তাহলে সম্পর্ক, আমার কাকি আর আমার পিসির ছেলে, তাহলে তো মামি আর ভাগ্নিই হবে না, তো হেল্প করছিল। আর এখানে আমার মাসি, ছোট মাসি এসেছিলো, বসে আছে। আমার মেজো মাসি কিন্তু আসেনি, ওর বাড়িটা একটু বেশি দূরে তো ওর জন্য আসতে পারে না। তো এই দেখো এখানে বললাম না ওই যে আমার বোন যেটা ভালো পারে সেটা হচ্ছে ডেকোরেশন করা, তো সেই ডেকোরেশন করছে। আর আমার মাসি কিন্তু এখানে জানে না যে আমি ভিডিও করছি, ও জানে আমি ফটো তুলছি। যদিও একবার জানতে পারে আমি ভিডিও করছি, ও কিন্তু সামনে থাকবেই না, ও জানি না আবার খুব লজ্জা পায়। আর দরজার কাছে এখানে কে দাঁড়িয়ে আছে বলো তো? এটা হচ্ছে আমার বোনের শ্বশুর মশাই দাঁড়িয়ে আছে দরজার কাছে। তো দেখো ফুল ডেকোরেশন কমপ্লিট। এবার হচ্ছে মামা ভাগ্নির মুখে দুধ ভাত দেবে।
তো তোমরা দেখো, খুব ভালো লাগবে আশা করি। তো ভালো কি লাগবে বলো, এখানে আমার মেয়ে এত কান্না করেছে, মানে কি বলবো, কিছুতেই ওর মামার কোলে বসবে না আর কিছুতেই ও খাবে না। আসলে হঠাৎ করে এতদিন ধরো এক জায়গাতে ছিল, আবার এখানে এসেছে তো অনেকের মুখ দেখছে, তো কেমন একটু খুঁতখুত খুঁতখুত করছে, ধরো চেনা মুখগুলো দেখতে পাচ্ছে না। তো এ দেখো এবার খাবেই না। তো যেটা বলছিলাম যে ও একটু অচেনা মনে হচ্ছে এদের সবাইকে, বাচ্চা মানুষের তো এটাই হয় বলো, মানে যেখানে থাকবে সেখানকার মানুষই ওদের চেনা হয়ে যায়। আর এখান থেকে চলে এসেছে, চলে গেছে, আর এদেরকে সবাইকে ভুলে গেছে। এটা সবার ক্ষেত্রেই হয়, কিন্তু সবাইকে ভুলে গেলেও ও কিন্তু আমার বাবাকে ভোলেনি, মানে ওর দাদুকে ভোলেনি। ওর দাদুর কাছে গিয়ে কিন্তু ও চুপচাপ, সে যত যে যাই করুক দাদুর কাছে গিয়ে চুপচাপ। এখানে দেখো একটু মানে কান্না করছিল, তো কিছু করার নেই, রিচুয়ালটা তো একটু করতেই হবে। তো কোনো রকম আর কি ভাই ওর মুখে একটু তুলে দিচ্ছিল, এই দেখো পায়েস দিয়ে দিল আর দুধ ভাত দিয়ে দিল। আর এখানে দেখো দেখেছো আমার বাবার কোলে গিয়ে চুপ। ওর মানে আমার বাবাকে পেলে দুবারই দাদুকেই, শুধু আমার বাবা বলে নয়, আমার শ্বশুরমশাইকেও না খুব ভালোবাসে, খুব চেনে। ওরা দুই দাদুকে পেলেই ও আর কিছু চায় না। তো এখানে দেখো এগুলো তো সমস্ত কিছু মামাই খাবে, মানে আমাদের বাড়ি সেটাই নিয়ম যে মামাই খেতে হয়। ধরো আমার মেয়ে তো আর সবটা খেতে পারবে না, তাহলে সেটা কে খাবে? সেটা মামাকেই খেতে হবে। তো এই দেখো ভাত দিচ্ছে এবার একটু মুখে, সবাই বলছে একটু দে, একটু ভাত দিতে হয়, না দিলে হয় না। তো একটু ভাত দিচ্ছিল আর আমার বাবার কোলেই বসেছিল। আর এরপরে দেখো আমার বাবার কোলে দেখেছো চুপ করে বসে আছে, মানে ও আমার বাবাকে পেলে আর কিছু লাগবে না, ব্যাস তাহলে পুরো শান্ত। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর নতুন নতুন ভিডিও আসছে, আর তোমরা আমাকে যেভাবে সাপোর্ট করছো এভাবেই আমাকে সাপোর্ট করে যাও, আর এইভাবেই আমাকে ভালোবাসা দিও, তাহলে আমি আরও অনেক দূর এগিয়ে যেতে পারবো। আর আমি এসেছি, ভেবেছিলাম থাকবো, তো থাকার হবে না, তো চলে যেতে হবে, কেন কি সামনে একটা বিয়ে বাড়ি আছে, তো সেখানেও যাব, তার জন্য আর বেশি থাকবো না, মানে একদিনের জন্য এসেছি, কিছু করার নেই, যেতে তো হবেই বলো। যেখানে আমার ঠিকানা থাকতে হবে সেখানেই আর কি যেতে তো হবে, ওখানেই তো আমার মানে থাকার জায়গা মেন, বাবার বাড়ি তো উদ্দেশ্য মাত্র আসা। তো এখানে দেখো মেন কথায় আসি, এখানে তারপরে খাওয়া দাওয়া হচ্ছিলো। এখানে দেখো আমার পিসি, আমার কাকি, আমার ভাই, এই যে আমার মাসি আর আমার মা সব খাওয়া খেতে দিচ্ছে, আমার দিদা, ওইদিকে আমার বোনের বর, আমার দাদু সবাই খেতে বসে গেছে। এরপর আমার বাবাও বসে গেল। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা বলো। আর তারপরে রাতেরবেলা দেখো এখানে বসে সবাই অ্যালবাম দেখছিলো, মানে আমার বোনের বিয়ের অ্যালবাম এসেছে। আর আমার সাধেও এই বাড়িতে 9 মাসেও না অ্যালবাম করেছে জানো তো, বেবি শাওয়ারের অ্যালবামটা করেছে। তো সেটাও নেক্সট কোনো দিন যদি আসি সেটা আবার তোমাদের শেয়ার করবো, কারণ এখন একদিনের জন্য এসেছি তো তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, তো আসলে অবশ্যই আবার শেয়ার করব। তো এখানে দেখো এই ফটোটা আমার খুব পছন্দ হয়েছে, আমার বোন আমার গালে চুমু খাচ্ছে, তো সেটাই আর কি তোমাদের দেখাচ্ছিলাম জুম করে। তো দেখো সমস্ত ফটোই খুব ভালো হয়েছে, যে ক্যামেরাম্যান কাকা আর কি ফটো তুলেছে তাকেও অসংখ্য ধন্যবাদ।
এত সুন্দর সুন্দর ফটো তুলে দেওয়ার জন্য। আর এখানে দেখো অর্ণার মাও দেখছিল। তো চলো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।